হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি উস্তাস এবং তোমরা দেখছো আমার চ্যানেল ARU TV। তো ভিডিও শুরু করার আগেই প্রথমে বলি, ভিডিওটা পুরো দেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যেটা বলবো সেটা হচ্ছে এমন একটা আপডেট যেটা শুনে ভাই আমার মাথা খারাপ হয়ে গেছে। কেননা YRF super hero মুভির প্ল্যান করছে এবং সেখানে সুপার ভিলেন চরিত্রে কে? Ajay Devgan. ভাই Ajay Devgan as a super villain এটা ভাই। অ্যান্ড এখানে কি বলবো ভাই, as a super hero Ahaan Pandey, তোমরা সবাই তাকে মোটামুটি চেনো তার নতুন মুভি সাইয়ারার মাধ্যমে। সাইয়ারা তো বক্স অফিসে ভাই মনস্টার রেসপন্স এনেছে। 3 দিনে প্রায় বাজেট রিকভার করে 70-80 কোটি হয়ে গেছে এত মানে রবিবার পর্যন্ত বক্স অফিস, যেখানে তার বাজেট ছিল সাইয়ারা মুভির 60 কোটি। 3 দিনে একজন নতুন অ্যাক্টর, ডেবিউটেন্ট অ্যাক্টর 3 দিনে বাজেট রিকভার করে আরও প্রফিট দিচ্ছে YRF-কে। তাহলে YRF কে এত বোকা যে তাকে ছেড়ে দেবে? এখন YRF-ও ভালো করে জানে যে তার একটা ক্রেজ তৈরি হয়েছে, এখন তাকে কাজে লাগালে তাদের একটা প্রফিট আসবে। আর যে মুভিটার কথা বলছি সেটা মূলত 2017 সালের একটা প্ল্যান ছিল, যেখানেও Ahaan পান্ডেকে as a lead, as a super hero approach করা হয়েছিল এবং Ajay Devgan কে as a super villain approach করা হয়েছিল এবং দুজনেই রাজি ছিল। বাট তারপরে বিভিন্ন কারণবশত ছবিটা সে শেলফ হয়ে যায় এবং Ajay Devgan তার অন্যান্য প্রজেক্টের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেলে, যার ফলে সে ওই ছবিটা থেকে বের হয়ে আসে। বাট সাইয়ারার সাফল্যের পরে YRF plan করছে যে এই সুপারহিরো মুভিটাকে আবার রিজিউম করবে, অর্থাৎ আবার তারা প্ল্যানে এনেছে, তারা 2026 বা 27 সালের মধ্যে ছবিটা আনতে পারে। এবং প্রথম ছবিতে যেহেতু তোমার অ্যাজ এ ভিলেন Ajay Devgan কে অ্যাপ্রোচ করা হয়েছিল, তারা আবার Ajay Devgan কে অ্যাপ্রোচ করার কথা ভাবছে এবং যদি সে রাজি হয় তাহলে অজয় ভার্সেস Ahaan পান্ডের একটা ক্লাস আমরা দেখতে পারবো as a super hero and super villain. তো তোমাদের এই আপডেটটা জেনে কেমন লাগলো সেটা জানিও। আমার তো মোটামুটি ভালোই লেগেছে আপডেটটা। আমি চাই যে তারা একসঙ্গে আসুক। আর অভিনয়ের দিক থেকে Ahaan pandey মোটামুটি যথেষ্ট ভালো অভিনয় করেছিল সাইয়ারা মুভিতে, আমি যতদূর জানি, আমার দেখা হয়নি। তো অভিনয়ের কথাও যদি বলি সব ঠিকঠাক থাকবে এবং YRF তো পুশব্যাক দিচ্ছে তাকে, সে এর আগে YRF এর অনেক কাজ করেছে। তাছাড়া রেলওয়ে ম্যান এসে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল। তো সব মিলে একটা পারফেক্ট কোল্যাব যদি YRF Ahaan Pandey and Ajay Devgan একসাথে ছবি করে, সেটা ভাই অনবদ্য হবে। আর এই ছবিটা তিনটে পার্টে আনার প্ল্যান চলছে যতদূর জানতে পেরেছি, এবং তিনটে পার্টে বিভিন্ন ভিলেন, মানে প্রথম পার্টে Ajay Devgan, পরের পার্টে একজন, পরের পার্টে একজন, এভাবে তিন পার্টে করে ছবিটা আনার প্ল্যান করছে YRF। তো এই আপডেটটা জেনে তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকন ক্লিক করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো tata, bye bye, good bye.